দ্বারকাতে এসে উপস্থিত হয়েছেন সত্রাজিৎ নামক এক রাজা, দ্বারকার পার্শ্ববর্তী রাজ্যের রাজা। ইনিও যদুবংশে জন্মগ্রহণ করেছেন। সেই রাজা সূর্যদেবের উপাসনা করেছিলেন। সূর্যদেব তাহার উপাসনায় সন্তুষ্ট হয়ে তিনাকে একটি মণি দান করেছিলেন। যে মণিকে ঠিক ঠিকভাবে পূজা করলে আট ভার সুবর্ণ পাওয়া যায় প্রতিদিন, এমনই মূল্যবান একটি মণি ছিল। তো তিনি সেই মণিটাকে গলার মধ্যে দিয়েছেন। গলার মধ্যে দিয়ে তিনি রওনা হয়েছেন দ্বারকায়। দ্বারকাবাসীগণ ভগবান শ্রীকৃষ্ণকে গিয়ে বলছেন, প্রভু, সাক্ষাৎ সূর্যদেব এসেছেন আপনার সঙ্গে দেখা করার জন্য। ভগবান বলছেন, আরে সূর্যদেব নয় রে, ইনি রাজা সত্রাজিৎ। মণিটা গলায় দিয়েছেন তো, তাই মণি থেকে এমন আলো বেরোচ্ছে, দশদিক আলোকিত করতেছে। যাও, সত্রাজিৎ রাজাকে বলো অতিথি ভবনে বিশ্রাম করার জন্য, আমি রাজকার্য সমাপ্ত করে আসব, তিনার সঙ্গে দেখা করব, তিনার কি প্রয়োজন সেটা জানব। রাজকার্য চলে গেলেন ভগবান শ্রীকৃষ্ণ। সত্রাজিৎ রাজা অতিথি ভবনে বিশ্রাম করলেন। ভগবান শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হয়েছেন। সত্রাজিৎ রাজা তখন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাজনীতি বিষয় নিয়ে অনেকেই আলোচনা করলেন। ভগবান শ্রীকৃষ্ণ কথা বলতে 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 হঠাৎ জিজ্ঞাসা করলেন, আপনার পরিবারের মধ্যে আপনার লোক কতজন? বলে, আমাদের পরিবারের লোক আমরা মাত্র সাড়ে তিনজন। সাড়ে তিনজন লোক, আমি, আমার ভাই, আমার স্ত্রী আর আমার একটা মেয়ে। তো সাড়ে তিনজন লোক আপনার, আর আপনি এত মূল্যবান একটা মণি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই মণির লোভেই তো কে কখন আপনাকে প্রাণ বধ করে মণি নিয়ে চলে যাবে। লোভনীয় বস্তু, এত দামি বস্তু নিয়ে এইভাবে ঘুরে বেড়ানোর দরকার নেই। তাছাড়া আপনার রাজ্যে সেই রকম বড় বড় বীর যোদ্ধা নেই, মল্লবান যোদ্ধা নেই, রথী মহারথী নেই। যদি কোনো রাজ্যের রাজা এসে আক্রমণ করে আপনি সামলাতে পারবেন না। এই জন্য বলছি, এই মণিটা আমাদের কোষাগারে জমা করে দিন।
মহারাজ উগ্রসেনের কাছে এই মণিটা দিয়ে দেন, আপনার যখন যত টাকার প্রয়োজন, যত ধনের প্রয়োজন, যত সোনাদানার প্রয়োজন আপনি নিয়ে যাবেন। দেশে কোনো রাষ্ট্র বিপ্লব হলে, দুর্ভিক্ষ হলে নিয়ে যাবেন, কিন্তু মণিটা আপনার কাছে রাখা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশটা তিনি মানলেন না। মনে মনে চিন্তা করলেন, দেখো কৃষ্ণ কত বড় লোভী, হ্যাঁ, আমার গলার মণি দেখে এইটা নিয়ে যাওয়ার জন্য তার কিরকম লোভ উৎপন্ন হয়েছে। লোভী, হ্যাঁ না কিছুই বললেন না, মণিটাকে নিয়ে তিনি চলে গেলেন। মণি নিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন। এবার তিনার ছোট ভাইয়ের নাম ছিল প্রসেন। প্রসেন বলছে, দাদা তুমি সাধন ভজন করে তপস্যা করে এই মণিটাকে লাভ করেছ, আমি তো তোমার মায়ের পেটের ভাই, আপন ভাই, এই জগতে আমার তুমি ছাড়া কেউ নাই, তোমার আমি ছাড়া কেউ নেই। দেও না দাদা, আমি একটু মণিটা গলায় দিয়ে একটু ঘুরে আসি। তুমি তো সর্বদা সর্বসময় সর্বকালে ঘুরে বেড়াচ্ছ, আমার কি শখ হয় না একদিন মণিটা গলায় দিয়ে ঘুরব? ঠিক আছে। এই জন্য তিনি মণিটাকে দিয়ে দিলেন। সেই প্রসেন মণি গলার মধ্যে নিয়ে ঘোড়ার মধ্যে উঠে দিয়েছেন চাবুক। এইবার চলছেন, ঘোড়া চলতে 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 সে দিশেহারা হয়ে গেছে, গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছে, কিছুতেই তাকে ফিরানো যাচ্ছে না। উপর থেকে এক সিংহ লাফ মেরে পড়ে গেছে প্রসেনের উপরে। বাস, প্রসেনকে মেরে ফেললো, ঘোড়াও মেরে ফেলল। এইবার কি করলো সিংহ? তারপরে ওই মণিটাকে নিয়ে, দেখতে খুব ভালো লাগে চকমক করে, মণিটাকে নিয়ে চলে গেছে। যখন সিংহ মণি নিয়ে চলে যাচ্ছে তখন দেখলেন জাম্বুবান, আরে এ তো বহুমূল্যবান মণি, আমি অন্ধকার গুফার মধ্যে থাকি ছেলে মেয়েদেরকে নিয়ে, অতএব এই মণিটা যদি আমার গুফার মধ্যে রাখি আমার গুফা আলোকিত থাকবে। অতএব শুরু হলো যুদ্ধ। সিংহের সঙ্গে যুদ্ধ করে তিনি সিংহকে মারলেন, মেরে সেই মণি নিয়ে চলে গেলেন গুফার ভিতরে।
সত্যজিৎ রাজা দেখছে সন্ধ্যা হয়ে গেল, আমার ভাই ফিরে আসছে না কেন? একদিন, দুদিন, তিন দিন, চার দিন গত হয়ে গেল, ভাই তো ফিরে আসছে না। চলো ভাইয়ের খোঁজ করতে হবে। চতুর্দিকে খোঁজাখুঁজি করতে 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 তখন জানতে পারলেন যে ভাই জঙ্গলে মারা গিয়েছে, তার কাছে মণি নেই। এহে, তাহলে কৃষ্ণই আমার ভাইকে মেরেছে। কৃষ্ণ আমার কাছে মণি চেয়েছিলেন, আমি মণি দেই নাই।